সিলেট থেকে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর, যার দূরত্ব প্রায় উনআশি কিলোমিটার। কিভাবে যাব, কত টাকা খরচ পড়বে সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম দর্শক বান্ধব, আজকে আমরা যাব সিলেটের অন্যতম টুরিস্ট প্লেস টাঙ্গুয়ার হাওর দেখতে। তো সকাল সকাল ব্যাগ গুছিয়ে চলে এলাম গাড়িতে। সব ব্যাগ একে একে ঠিক মতো রাখছি, খাবার নিয়ে যাচ্ছি, সবগুলো গাড়িতে তুলে নিচ্ছি।
তিন ঘন্টা ড্রাইভের পর আমরা পৌঁছালাম টাঙ্গুয়ার হাওর। এসেই দেখলাম পারে বোট আর বোট। আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিভাবে আমাদের কাছ থেকে টাকা বেশি নিবে সেই আশায় বসে আছে। যাই হোক, আমরা বোট ভাড়া করে বিমানে উঠে পড়লাম। আমি চিন্তা করতেছি এই সবগুলা বিমান যদি বিক্রি করতে পারি তাহলে কীরকম হয়। দেখতে দেখতেই কাকু এসে ঠেলা দিচ্ছেন। কাকু ঠেলাইতে ঠেলাইতে পারতেছেন না। কাকু একদিকে ঠেলা দিচ্ছে, সাথে অন্য একটা ছেলে পিছন থেকে ঠেলা দিচ্ছে। এই দেখে আমিও চলে গেলাম কাকুর পিছনে ঠেলা দিতে।
তো যেহেতু আমার গায়ে শক্তি অনেক কম, তাই আমার এক ঠেলায় নৌকাটা চলে গেল। যেহেতু আমি পেরেছি, কাকুকে বলছি আমাকে ধন্যবাদ দেওয়া লাগবে না, আমি এমনিও পারি।
এই জায়গায় আপনাদের বান্দর এখানে।
নৌকা ছাড়ার পর চিন্তা করলাম বান্দরটাকে নিয়ে ভিতরটা একবার দেখে আসি, কারণ আমরা এতক্ষণ ছাদে ছিলাম। ভিতরে এসে দেখি কি সুন্দর ফুল সাজানো, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টের ভিতরে মেয়ে নিয়ে পার্কে এসেছি।
এই বোটটি আমরা ভাড়া নিয়েছি প্রায় পঁচিশ হাজার টাকা দিয়ে। এর থেকে অনেক উন্নত মানের বোট রয়েছে।
শুয়ে শুয়ে থাকবেন, শুয়ে শুয়ে থাকবেন।
এইভাবে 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 করে।
এই রুমে এত পরিমাণ ব্যাগ রাখা হয়েছে, মনে হচ্ছে এটা স্টোর রুম।
তো এইরকম চারটা রুম ছিল এখানে, আর সামনে বারিন্দা ছিল।
এই ওয়াশরুমেই আজকে আমরা হাগামুতা করতে হবে।
ওয়াশরুমের পাশের রুমটা ভিজিট করতে গিয়েই মেলেনোরা এখানে শুয়ে পড়েছে। তো এইভাবে মেলেনোরা কত সময় বিছানায় ঘোরাঘুরি করার পর আমরা চলে গেলাম তাদের জায়গা দেখতে।
আর এই সাইডে আপনারা রেডি না?
আপনারা রেডি হইল করে কি হইল, দর্শকে দেখতো নানি।
তাদের সম্পূর্ণ সব কিছু দেখার জন্য আমরা ভিতরে গেলাম।
না চালাইন দিলাম যে ওই মেশিন, জেনারেটর মেশিন।
তাদের জেনারেটর চালানোর পর চলে এলাম একটি লাল রুমে। দেখতে পাচ্ছি আমি নিজেই লাল হয়ে গেছি, পান খাচ্ছি, আরাম পাচ্ছি। তারপর আমরা বয়েজরা মিলে কত সময় চিলমিল করার পর
চলে গেলাম চাঁদের দেশে, অর্থাৎ ছাদে। ছাদে যাইয়া সবাই চিন্তা করছি গান করব। এইভাবে কতক্ষণ সং গাইতাহু, তো আমরা
এনজয় করতাহু। যদিও কেউ ভালো গান পারেন না, সব গান আমি একলাই পারি।
এইভাবে গানের পিছনে বাঁশ দিতে দিতে চলে এলাম আমরা টাঙ্গুয়ার হাওরের সেই বিখ্যাত জায়গায়।
এখান থেকে আরও ছোট ছোট তিনটি নৌকা আমরা ভাড়া করে চলে গেলাম সেই জায়গায়। প্রতিটি নৌকা প্রায় তিন হাজার টাকা ভাড়া। এসে দেখি এখানে গাছ লাগিয়ে কেউ পরিবেশ বাঁচিয়ে চলে গিয়েছে। সেখানে যাওয়ার পর কথা নাই বার্তা নাই, লাইফ জ্যাকেট পরে সবাই নেমে গেল পানিতে। এইখানে কত সময় জুপুর জাপুর করার পর আমরা ক্লান্ত হয়ে ফিরে গেলাম। যদিও সবাই ক্লান্ত, কিন্তু আমি তো আর ক্লান্ত হতে পারি না, কারণ আমি ক্লান্ত হয়ে গেলে ফালতু কাজ করবে কে? এরকম একটা ওয়েদার দেখলেই আমার মন ভরে যায়, পেট ভরে যায়, পরে আর খাওয়া দাওয়া করার কোনো দরকার হয় না। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর আমি নিচে এসে একটু রেস্ট নিচ্ছি, ঘুমাচ্ছি আর নাক ডাকাচ্ছি। আর ছোটো ভাইটা ভিডিও করে দেখাচ্ছে বাইরের দৃশ্য। একটু পর আমাদের নৌকাটা চলে এলো নীলাদ্রি। নীলাদ্রি এসে সবাই নেমে পড়েছে। আমিও হেঁটে হেঁটে চলছি, কোথায় যাব জানা নাই। গরু দেখে থেমে গেলাম, বললাম গরু হাই। গরুটা এইভাবে পিছন দিক থেকে আমাকে আদর করে দিয়ে যাবে এটা আমি ভাবতেও পারিনি। যাই হোক, এখানে নীলাদ্রির সৌন্দর্য দেখছি, আহা কি অপরূপ দৃশ্য। নীলাদ্রি দেখতে দেখতে হঠাৎ মনে হলো পিছনে দুইটা গরু, ফিরে দেখি।
This one and this one. Lots of cow in here and one meow meow.
আমার ইংলিশ শুনে আপনারা ভাবতে পারেন আমি একজন ইংলিশ টিচার, কিন্তু না, আমি তা নই। যাই হোক, আমরা হাঁটা শুরু করলাম, পাহাড়ের উপর যাব বলে। ওইখান থেকে আত্মহত্যা করতে অনেক ভালো লাগবে। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এলাম পাহাড়ে। এসেই আমি একটু ভাব নিলাম। এত সুন্দর একটা প্লেসে এসে যদি ভাব না নেই তাহলে কি করে হয়। এদিক ওই দিক তাকাচ্ছি, কোনো মেয়ে দেখতে পাচ্ছি না। দেখতে পেলাম একটি গুড়া। যাই হোক, আমি নিচে এসে দেখি গুড়ার লাল চুল। এটা দেখে গুড়াকে বললাম এটা ঠিক না, এটা ছাত্রীদের কাজ। ওইখান থেকে নেমে আমরা তিনটি টমটম ভাড়া করে রওনা দিলাম জাদুকাটা টিলা যাব। যখন আমরা গোয়িং করতাহু তখন আমরা বাইরের দিকে চাইতাহু, চাইয়া দেখি ও মা ই কি, ও মা এত সুন্দর প্লেস যদি না দেখতাহু তাইলে জীবনটাই বিতাহু। আমরা তো এত সুন্দর প্লেস আমরা সচরাচর দেখি না, তাই এই প্লেস দেখে আমাদের মন প্রাণ জুড়িয়ে গেল। এই প্লেস দেখতে দেখতেই আমরা চলে গেলাম জাদুকাটার সেই টিলার দিকে। সেইখানে যাওয়ার আগে আমরা অনেকক্ষণ হেঁটেছিলাম, হাঁটতে হাঁটতে দম বেরিয়ে গিয়েছিল। যাই হোক, আমরা আস্তে আস্তে সেইখানে গেলাম। সেইখানে যাওয়ার পর আমরা অনেক সুন্দর প্লেস দেখতাহু, টিল্লা টাল্লা দেখতাহু এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতাহু। কিন্তু এইখানে আসার পর একটা জিনিস আমি খুব মিস করতেছি, সেইটা হলো জাদুকাটা টিল্লায় এসে যদি জাদুই দেখতে না পাই তাহলে কি করে এটার নাম জাদুকাটা টিল্লা হতাহু। আমার কিছু বুঝে আসছে না, তাই মাথায় একটু হাত দিচ্ছি আর এই সৌন্দর্য দেখছি। পাহাড়ের উপর মেঘের ঝর্ণা যেমন বয়ে আসতে চাইছে, কিন্তু আমি বলছি একটু থামো বাবা, আমরা আগে বাসায় যাই, তারপর মেঘ দিও নইলে বৃষ্টি দিও।
তারপর আমরা চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত বোটে এবং এসেই আমরা সবাই নিজ নিজ আসন গ্রহণ করা শুরু করছি। কিন্তু আকাশের অবস্থা একদম ভালো না, দেখেই মনে হচ্ছে একটু পরেই কান্না করে দিবে। আমি তাকে একটু সান্ত্বনা দিয়ে আমরা রুমে চলে গেলাম। তারপর আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, কিন্তু না, বাইরে তাকিয়ে দেখি বৃষ্টি আসার সম্ভাবনা খুব বেশি, তাই আমার মামা জানলাটা লাগিয়ে দিলেন। তারপর আমরা সবাই রুমে বসেই আড্ডা দিচ্ছিলাম। তো ভিডিও শুরুতে বলেছিলাম এইখানে যাওয়া আসা সম্পূর্ণ খরচ আপনাদেরকে বলবো, সেটা আমার কমেন্ট বক্সে আছে, আপনারা চেক করে নেবেন। তো আজকে আমি যাচ্ছি, আবার আসবো।